মুর্শিদাবাদের বেশ কিছু থানা যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায় এখনো লালগোড়া থানা বড়ুয়া থানা আমার ভরতপুর থানা এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব সাহেস্তা করতে কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে তার জন্য এইসব থানাগুলো যে ঐধত্ব বা সাধারণ মানুষের উপরে যে জুলুম তিনটে থানার নাম করে গতকাল ডিজিটাল মিডিয়া যে জেলা সম্মেলন ছিল কালেক্টর ক্লাবে সেখানে আমাকে নিমন্ত্রিত অতিথি ছিলাম সেখানে যখন আমাকে বক্তব্য দিতে দেওয়া হয় তখন আমার বক্তৃতার মধ্যে আমি বলেছিলাম যে লালগোলা বড়ুয়া আর ভরতপুর এই তিনটে থানার কাজকর্মে আমার কাছে কিছু অভিযোগ আছে বা অভিযোগ এসছে তাই আমি তাদের কর্মপদ্ধতির প্রতি অসন্তোষ প্রকাশ করে আমি একটা বক্তৃতা করেছিলাম তো গতকালকে আমি যেটা বলেছিলাম তা নিয়ে এমনিতেই বীরভূম নিয়ে একটা শাসক দলের একজন নেতা তার মন্তব্য নিয়ে গোটা রাজ্যব্যাপী একটা আলোড়ন করেছে আমি গতকালকে যেটা বলেছি সেটা সেই বক্তব্য থেকে সম্পূর্ণ সরে আসছি আজকে আমি বহরমপুর পুলিশ পিডির এসপি সাহেবের সঙ্গে দীর্ঘ আলোচনা করেছি এই সমস্ত যে সমস্যা আমার একটাই বক্তব্য সাধারণ মানুষ আমাদের নেত্রী মামাটি মানুষের নেতৃত্ব দেয় তিনি পুলিশ মন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী তিনার দপ্তর থেকে যদি টেনার দপ্তরের কোনো আধিকারিকরা যদি মানুষের প্রতি কোনো ভুল চুপ করে বা কোনো অন্যায় করে সেটা আমাদের মুখ্যমন্ত্রীর উপরেই দায়বত্তায় তাই মুখ্যমন্ত্রীর যাতে কোন রকম মুখ্যমন্ত্রী হিসাবে কেউ তাকে খারাপ না ভাবে তার জন্য তার দপ্তরের কিছু পুলিশ থানার জন্য আমি বলেছিলাম আমি আজকে এসপি সাহেবের সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে কথা বলেছি আমার যেসব সমস্যাগুলো আমার দৃষ্টিতে এনেছিল কি বড়ুয়া কি ভরতপুর কি লালগোলা সমস্ত বিষদে আলোচনা হয়েছে এস সাহেব গুরুত্ব দিয়ে বিষয়গুলো দেখেছেন